আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই ভালো আছেন আশা করছি। আজকে একজন তরুণ উদীয়মান উদ্যোক্তা কৃষকের জমিতে চলে আসছি। এই জায়গায় দেখতে পাচ্ছেন আমরা যে জমিতে আছি, উপরের দিকে আছে বরবটি, নিচের দিকে আছে বেগুন। এ জায়গায় বিক্রি করা অবশ্য মোটামুটি শেষের দিকে। এখন আমার সাথে আছে প্রশিক্ষণার্থী ইন্টার্নিরত স্টুডেন্ট অনামিকা পাল। অনামিকা পাল, ভালো আছইন? ভালো আছইন। আর আমার ক্যামেরায় আছে আরেকজন শাওন, সেও ইন্টার্নিরত স্টুডেন্ট। আর আজকে আমরা যার জমিতে চলে আসছি, ওনার সাথে আমরা একটু আলাপ করব। শাহ মোহাম্মদ আলী ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছি।
এখন কথা হচ্ছে, আপনি যে ওই ডাবল ফসলটি চাষ করছেন, ডাবল ফসল চাষে আসলে কি ডাবল ইনকাম করা যায় নাকি তা?
আসলে আমার এই যে উপরের যে ফসলটা আছে, প্রথম ফসল আছিল আমার বেগুন।
হ্যাঁ।
বেগুন মোটামুটি ভালো ফসল হইছে। এরপরে দিয়ে যখন গাছের বয়স বাড়ছে, আমি চিন্তা করলাম যে এই গাছটা উঠাই দিতে। না উঠাই আমি লাগাইছি বরবটি। বরবটি লাগানোর পরে আমি বরবটি ফসলও পাইছি, বেগুনের ফসলও পাইছি, উভয়টাই আমি লাভবান হইছি।
এখন আমি মোহাম্মদ আলী ভাইরে যে জিনিসটা আমি জিজ্ঞাসা করতে চাইতেছি যে বরবটি তো এটা তো লাল সাইড, লাল লাল কালারের আমি দেখতেছি, ওটা কি হাইব্রিড নি নাকি?
না, না, এটা আমাদের দেশি বরবটি।
দেশি বরবটি। হ্যাঁ। ওটার চাহিদা কিন্তু বাজারে আছে।
চাহিদা এটা যথেষ্ট পরিমাণে, কিন্তু আমরা খরচও কম। এটার হ্যাঁ, আর কোনো ধরনের রাসায়নিক ব্যবহার নাই কিন্তু এটার মধ্যে।
ওটা মধ্যে খরচও কম। এই কোনো কীটনাশক টিটনাশক ব্যবহার করছেন না?
ব্যবহার করি না।
মাঝে মাঝে হয়তো বা বেশি
এগুলা খুব কম, মনে করেন অন্যান্য ফসলের তুলনায় 10%।
হ্যাঁ। 10%, তাহলে তো ভালো। আর ওই যে নিচের দিকে যে বেগুন,
বেগুনে কীটনাশক ব্যবহার করা লাগে।
বেগুন তো কীটনাশক ছাড়া তো বেগুন হয় না, অনেকে কয়।
হয় না এমন নাই, আমরা মনে করেন 50% হইব, তো সব বেগুন নাই। আমি যে জাতের বেগুন লাগাইছি, এটা মনে করেন অনেক কম রাসায়নিক ব্যবহার করছি।
হ্যাঁ। তো আমি যেটা বলতে চাইতেছি, রাসায়নিক জিনিস ব্যবহার না কইরা কি আমরা এই বালাইনাশক ব্যবহার না কইরা কি আমরা লাভবান হইমুনি শাকসবজি?
যদি জৈব বালাইনাশক আমরা ব্যবহার করি, তাহলে আমাদের উৎপাদন কম হইব, কিন্তু খাদ্যের মান হইব সর্বোচ্চ মানের। আমরা তো বাজারে এমন নাই, আমরা উৎপাদন করে কি লাভ? আমরা তো কোনো লাভ নাই। আমরা যে জৈব বালাইনাশক ব্যবহার করে যে পণ্য বাজারে নিয়ে যাইতে আছি, আর রাসায়নিক ব্যবহার করে যে পণ্য বাজারে নিয়ে যাইতে আছি, সেম দাম, একই দাম।
একই দাম,
অথচ এগুলা যদি দামের তফাৎ থাকতো, তাহলে আমরা আগ্রহী হইতাম।
ও, বুঝছি, ঠিক আছে। এখন কথা হচ্ছে দর্শকবৃন্দ, আপনারা যারা যারা শাকসবজি চাষ করেন, যদি আপনারা নিচের দিকে একটা ফসল চাষ করেন, তাহলে উপরের দিকে আরেকটা ফসল চাষ করবেন, এতে হবে কি ডাবল ইনকাম হবে। ডাবল ফসল চাষে ডাবল ইনকাম এবং জৈবিক পদ্ধতি অবলম্বন করার চেষ্টা করবেন, নিজে বাঁচবেন, দেশ বাঁচাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।